আজ আমাদের বান্দরবন ভ্রমণের আরেকটি সুন্দর দিন। সকালের শুরুটা হয় বেশ শান্তভাবে। ঘুম থেকে উঠে আমরা চলে যাই বান্দরবন সদর এলাকার Al Aqsa রেস্টুরেন্টে। এখানে আমরা সেরে নেই আমাদের সকালের নাস্তা। নাস্তার পর আমাদের পরবর্তী কাজ ছিল টিমের বাকি সদস্যদের পিক আপ করা, যারা আগের রাতে শ্যামলী পরিবহনে করে বান্দরবন এসে পৌঁছেছে। সবাই একসাথে হওয়ার পর সকাল ঠিক 9:15 আমরা রওনা দিই আজকের মূল গন্তব্যে Nilgiri-র উদ্দেশ্যে। এই রুটে যেতে গেলে চিম্বুক পাহাড়, টাইটানিক ভিউ পয়েন্ট সহ আরও কয়েকটি সুন্দর স্পট পথেই পড়ে। পাহাড়ি রাস্তার বাঁক, দুই পাশে সবুজ পাহাড় আর শীতল সকালের বাতাস, সব মিলিয়ে যাত্রাটাই হয়ে ওঠে একটি আলাদা অভিজ্ঞতা। প্রায় 10:30 নাগাদ আমরা পৌঁছে যাই চিম্বুক হিলে। এখানে অল্প সময়ের জন্য থেমে চা পানি খেয়ে চারপাশে পাহাড়ি দৃশ্য উপভোগ করি। চিম্বুক থেকে নিচে তাকালে পুরো বান্দরবনের যেন একটা সবুজ ক্যানভাস। ঠিক 11টা নাগাদ আমরা আবার যাত্রা শুরু করি।
Oh, could this be reality? Oh, could this be reality?
উল্লেখ্য, এই পুরো রুট ঘোরার জন্য আমরা একটি CNG reserve করেছি। সাধারণত 2200 থেকে 2500 টাকার মধ্যে এই স্পটগুলো ঘুরিয়ে দেখানো হয়। আমাদের ড্রাইভার ছিলেন লোকাল অভিজ্ঞ রাকিব ভাই, যার নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। বান্দরবন সদর থেকে Nilgiri-র দূরত্ব প্রায় 45 কিলোমিটার। এই পথে আমরা পেয়ে যাই আরেকটি অসাধারণ জায়গা, টাইটানিক ভিউ পয়েন্ট। ঠিক 11টা 20 নাগাদ আমরা এখানে পৌঁছি। এই জায়গাটা ছবি তোলার জন্য এক কথায় পারফেক্ট। দূরে পাহাড়, নিচে উপত্যকা, সব মিলিয়ে একেবারে সিনেম্যাটিক ফিল।
রাস্তায় চলতে চলতে শীতল আবহাওয়া আর পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে করতেই প্রায় 12টা 10 মিনিট নাগাদ আমরা পৌঁছে যাই আজকের মূল আকর্ষণ নীলগিরি। এখানে জনপ্রতি 100 টাকা এন্ট্রি ফি। তবে যাদের উচ্চতা 3 ফিট 5 ইঞ্চি এর বেশি তাদের জন্য এই টিকিট বাধ্যতামূলক।
Oh, could this be reality? Oh, could this be reality?
Nilgiri hill resort. Ibadan ওইদিকে, এদিকে কিছু রিসোর্ট দেখা যাচ্ছে থাকার মতো। এদিকে একটা আছে, এদিকে মেবি আরেকটা আছে। এদিকে হচ্ছে অভ্যর্থনা। আর গাড়িগুলো ওইদিকে আছে, নিচে আছে।
ও, ওই জায়গাটা।
তাহলে এখানে বসে একটা ছবি নেওয়া লাগবে মা।
নীলগিরিতে রয়েছে একটি সুন্দর হেলিপ্যাড, বিভিন্ন ভিউ পয়েন্ট এবং পর্যটকদের জন্য একটি রিসোর্টও। চাইলে এখানে থেকেও রাত্রি যাপন করা যায়। পাহাড়ের চূড়ায় মেঘের রাজ্যে দাঁড়িয়ে আমরা দীর্ঘ সময় কাটাই। মেঘ কখনো সামনে কখনো নিচে। এই দৃশ্য সত্যিই ভাষায় বোঝানো সম্ভব না।
আসলে রোদ এতটা, চোখটাও খোলা যায় না, চোখ বন্ধ হয়ে আসে। এই ছিল হেলিপ্যাড, মোটামুটি ভালোই লাগলো, বিশেষ করে এই মেঘটা দেখে আমার অনেক ভালো লাগছে। আচ্ছা চলুন যা যা কোনো, এখানে মোট দুইটা রাস্তা আছে, একটা এখানে একটা এখানে। দেখি আমরা এসেছি এই জায়গা থেকে, এখন এই জায়গা দিয়ে যেয়ে দেখি। অনেকটা সময় নীলগিরির সৌন্দর্য উপভোগ করার পর আমরা আবার রওনা দিই হোটেলের উদ্দেশ্যে। ফেরার পথে চোখে পড়ে অসংখ্য লোকাল রেস্টুরেন্ট, চাইলে এখান থেকে লাঞ্চ সেরে নিতে পারেন অথবা বান্দরবান সদরেও খেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ব্লগে আমরা দেখাবো কীভাবে দিনে দিনে কেওক্রাডং ও বগালেক ঘুরে দেখা যায়। এই ভিডিওটি হতে যাচ্ছে আমাদের পুরো বান্দরবান ভ্রমণের সবচেয়ে স্পেশাল পর্ব, তাই মিস করবেন না, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
Oh, could this be reality?